আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog-এ সবাইকে জানাই welcome. তো যারা যারা আমার জোজোর ভিডিও দেখো, আমার লাইভে এসে জোজোকে খোঁজ করো, জোজোর খোঁজ নাও, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো আমার জোজো সোনা কেমন বসে আছে শীতের মধ্যে। তো ওর গায়ে একটা জামা পরিয়ে দিই, কিন্তু জামাটা আজকে কেচে দিয়েছি ভিজে, তার জন্য ওকে চাদর ঢাকা দিয়েছি, কিন্তু ও চাদরও ঢাকা রাখছে না। আর এইদিকে ঠান্ডায় কেমন হয়ে গেছে, একদম গম্ভীর হয়ে বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে একটু। তো এই যে চুপচাপ বসে আছে, আর ওকে ব্ল্যাঙ্কেটের মধ্যে রাখি, তো এখন ব্ল্যাঙ্কেটটা বের করা হয় না, তোলা আছে। তো যাই হোক, বাইরে কে আওয়াজ দিচ্ছে দেখছে যে বাড়িতে কে আসলো কে আসলো না। তো যাই হোক, জোজোকে যে যে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা, প্লিজ ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে।
Sino.
তো দেখো এই যে জোজো বসে আছে, জোজোর ফেসটা দেখো। তো জোজোর গায়ের অবস্থা খুব খারাপ, জোজোর ঠান্ডার জন্যে, মানে ঠান্ডার জন্য নয়, আমাদের মানে বাড়ির মধ্যে খেলাধুলা করার মতো ওর জায়গা নেই, তাই মাঝে মাঝে ছাদে ছেড়ে দিয়ে আসি। তো আমি জোজোর গাটা দেখাচ্ছি, তো গাটার অবস্থা দেখো, এই যে দেখতেই পাচ্ছ। ছাদে গিয়ে আগে মানে ছাদে যে মানে ছাড়ার মধ্যেই, ছাড়ার মুহূর্তেই ও আগে ছাদে গড়িয়ে নেবে। আমি সে ভিডিওটা একদিন শেয়ার করব তোমাদের সাথে। ছাদে গড়িয়ে নেবে, মানে মিনিট পাঁচেক ভালো করে গড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে এবার খেলা শুরু করে জোজো। তো তার জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমার জোজোর কি সুন্দর লুক, দেখতেই পাচ্ছ। আমি আরও সুন্দর করে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমার জোজোর লুকটা। তো দেখো আলবাক্সকে দেখছে, আলবাক্স আমার পিছনে দাঁড়িয়ে আছে, চুটকি বাজাচ্ছে, ওর জন্য আমার জোজো সোনা খুব সুন্দর করে দেখছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমাদের জন্য, তোমাদের জন্য নয়, যারা আমার জোজো সোনার ভিডিও দেখতে ভালোবাসো ঠিক তাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। কেন অনেকে আছে আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা যারা আমার জোজোকে অনেক ভালোবাসে, আমার জোজোর খোঁজ করে আমার লাইভে এসে, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আর আমার জোজোর জন্য একটু দোয়া করবে। হ্যাঁ, একটা কথা বলি, মানে এতক্ষণ মনে পড়েছিল না, তো এখন মনে পড়েছে। তো তোমরা সবাই প্লিজ একটা করে কমেন্ট করো কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।